আসসালামু আলাইকুম। আমি আজকে একটা টমেটো দিয়ে স্যুপ দেখাবো, যেটা খেতে হবে থাই স্যুপের মতো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি দুই লিটার মতো পানি নিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ মতো লবণ আর দিয়ে দিলাম মুরগির টুকরো। এই পানিটা দিয়ে আমি স্যুপের পানি বানাবো, চিকেন স্টক হবে। আমার চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আমি চুলোটা বন্ধ করে দিয়েছি। আমি মাংসের টুকরোগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে বাকি সব জিনিসগুলো দিয়ে দিব। আমি এখানে দুটো পেঁয়াজ কিউব করে কাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আদা, আর এখন দিয়ে দিব আমি হাফ কেজি মতো টমেটো। লাল লাল দেখে আপনারা টমেটোগুলো নেবেন, তাহলে স্যুপের কালারটা সুন্দর হবে। আমি এখন চুলোটা জ্বালিয়ে দিয়েছি, আমার স্যুপটা সিদ্ধ হচ্ছে। এখন আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম থাই পাতা। এই স্যুপটা খেতে কিন্তু খুবই মজা লাগে, বানাতেও খুব সোজা। পানির ভিতরে নাড়াচাড়া করবেন যতক্ষণ পর্যন্ত না টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য ওয়েস্টার সস আর দিয়ে দিব সামান্য ডার্ক সয়া সস। এই সস দুটো স্যুপটা বানানোর জন্য লাগবে। আমার টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে, তার সাথে থাই পাতা আদার একটা খুব সুন্দর ফ্লেভার ছড়াচ্ছে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঝালের গুঁড়ো। এখানে আমি স্যুপের থেকে খানিকটা পানি নিয়েছি আর এখানে চার টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে স্যুপটা আমি একটু ঘন করব। এটা খুব বেশি ঘন হবে না, দেখুন কতটা ঘন হবে। স্যুপের পানি কিন্তু আপনারা ঠান্ডা করে নেবেন, না এমনি ঠান্ডা পানিটা আপনারা ব্যবহার করবেন। এখানে দিয়ে দিলাম আমি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা স্যুপটা নামানোর আগ দিয়ে দেবেন, এতে করে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে না। আমি এখন স্যুপটা ততক্ষণ রান্না করব যতক্ষণ পর্যন্ত আমার চিংড়ি মাছটা রান্না হবে। এখন আমি দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি। এখানে আমি তিন টেবিল চামচ মতো চিনি ব্যবহার করেছি। আপনারা স্যুপটা একটু টেস্ট করে চিনিটা দেবেন। আমিও একটু টেস্ট করে দিয়েছি, কারণ স্যুপটা চিনি আর লবণের একটা ব্যালেন্স আনতে হয়। আমার স্যুপটা কিন্তু রেডি হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রান্না নিয়ে।